বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কারচুপির থ্রি পিস আসছে, তো এই থ্রি পিসগুলো আজকে দেখাবো, সবাই জয়েন হয়ে যাবেন। যারা এই রমজানে ব্যবসা করতে চান, ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য ভালো জিনিস নিয়ে আসছি। এগুলো হচ্ছে অরিজিনাল কারচুপি, একেবারে এখন তো ইন্ডিয়া থেকে আসতেছে না, তো এগুলি আগেরই আনা, ঠিক আছে, আগেরই আনা, আমরাও আগে রেখে দিছি আপনাদের জন্য কিছু থ্রি পিস, প্রায় যারা নিবেন নিয়ে নেবেন, ঠিক আছে। এই থ্রি পিসগুলো কারচুপির ভিতরে, তো এই থ্রি পিসগুলোর অনেক ডিজাইন আসছে, ডিজাইনগুলো সবগুলো দেখাবো। এখন কিন্তু ঈদ উপলক্ষে এগুলোই চলবে, এগুলোই ফার্স্টে থাকবে, ফেমাসে থাকবে এই থ্রি পিসগুলো। তো এই থ্রি পিসগুলো নিতে হলে কিন্তু ধৈর্য ধরে আমার ভিডিওটা পুরো দেখতে হবে। আমি দেখাচ্ছি, আমার এখানে কয়েকটা কম দামি থ্রি পিস আছে, এগুলো একটু দেখায় নিই। হ্যাঁ, এগুলো 100% কটনের ভিতরে, 100% কটন, পিছনের কাজ, এগুলোও ইন্ডিয়ান, ঠিক আছে, এগুলোও ইন্ডিয়ান। এই যে গাউন টাইপের, এগুলোও ইন্ডিয়ান গাউন টাইপের, এই যে 100% কটন, এটা হচ্ছে 100% কটনের উপর অনেক সুন্দর একটা গাউন। এই যে দেখেন কি সুন্দর একটা গাউন। তো এগুলো আপনারা নিতে পারেন একেবারে কম দামে, এখন এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যারা কটনের ভিতরে এগুলো নেবেন, এটা আমি অনেক কম দামে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার দুইটা ঝুল আছে, ঝুলটাই অনেক সুন্দর, ঠিক আছে, ঝুলটাই অনেক সুন্দর। এই যে দুইটা ঝুলই অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর দুইটা ঝুল। তো এই সুন্দর ড্রেসটা আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে যাবে, বিশেষ ডিসকাউন্টে। এটা সালোয়ারে কাজ আছে, সালোয়ারেও কাজ আছে, এই যে দেখেন সালোয়ারে কাজ। তো সুন্দর এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা গোল গাউন, মাত্র 750 টাকা। অনেক সুন্দর গোল গাউন, যা লাগবে খালি নিয়ে নেবেন। এদিকে রাখবো নাকি?
রাহেন।
সুতির ভিতরে ছিল গাউনটায়, ঠিক আছে, সুতির ভিতরে। এরপরে এটা অনেক সুন্দর একটা ড্রেস, আগানুরের ড্রেসই, এটা একটু সিল্ক টাইপের ভিতরে।
আজকে লিপস্টিক লাগাও নাই?
এই যে দেখেন কাপড়টা একটু সিল্ক টাইপের ভিতরে, অনেক সুন্দর আগানুরের একটা ড্রেস।
তোমাকে লিপস্টিক লাগালে ভালো লাগে।
আচ্ছা লিপস্টিক লাগা মনে, তুই চুপ থাক। এই যে এইটা অনেক সুন্দর আগানুরের একটা ড্রেস।
দেখো, লিপস্টিক যখন তুমি লাগাও।
কে? আচ্ছা এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা lawn three piece, ready three piece. আর এটা হচ্ছে আপনার কটনের ভিতরে ওড়না, এই জামাটাও কটন, ভিতরে ইনারটা কটন, ঠিক আছে। আসলে বাঁকা করে ধরছি আমি, এর জন্য সরি। আর এইটা হচ্ছে আপনার কটনের ভিতর ওড়নাটা, একেবারে সফট কটন। এই যে ভিতরের প্রিন্টটার সাথে সালোয়ারটা ম্যাচিং, ঠিক আছে। আর এইটা হচ্ছে সেম কাপড়ের সালোয়ার, সেম কাপড়ের সালোয়ার। অনেক সুন্দর একটা three piece, ready three piece, মাত্র 750, মাত্র 750। বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা। থ্রি পিসটা অনেক সুন্দর, সুতির ভিতরে, মাত্র 750। যারা নিতে চান দ্রুতই স্ক্রিনশট দিবেন, রেডি থ্রি পিস, ঠিক আছে। এখন আর লাইভটা শুধুমাত্র রেডি থ্রি পিস দিয়ে হবে।
এরপরে এইটা আরেকটা থ্রি পিস, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা দুবাই সিল্কের ভিতরে কাপড়টা, দুবাই সিল্ক, ব্যাক সাইডেও কাজ আছে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। আর এইটার এই যে দেখেন নিচের কাজটা, তো নিচের কাজের সাথে ম্যাচিং করে সালোয়ারটা, ঠিক আছে, সালোয়ারটাই কাজের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। এই যে এইটা হচ্ছে আপনার প্লাজোটা, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা। তো এগুলো কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন, যেহেতু মানে এগুলো সব ইনটেক, এগুলো সব ইনটেক। এই যে দেখেন কি সুন্দর একটা প্লাজো, একেবারে ফেন্সি আইটেমের একটা প্লাজো। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে এটার ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। এটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 850। আপনি যদি খালি ওড়নাটা আলাদা বেচেন তাও বেচতে পারবেন অনেক দামে, মাত্র 850। এটা কি পিয়াস? এটা ঘুরতে গেল, হ্যাঁ এটা তো আমি দিইনি। এখন এটা কি টেবিলের উপর তুলেছিস না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো টেবিলের উপর ছিল না।
না
আচ্ছা, জর্জেটের একটা ফ্লোর টাচ গাউন, জর্জেটের একটা ফ্লোর টাচ গাউন, অনেক সুন্দর একটা গাউন, জর্জেটের ফ্লোর টাচ। এটা তো একজনের নিচে মনে হয়, যে রাজশাহীর আপনার
ভিডিও দেন বস্তার থেকে পাইছি।
বস্তাতে বেরিয়েছে। আচ্ছা, এটা অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে এই যে
ও এই যে পিওরের ভিতরে কাজ করা অনেক সুন্দর ফ্লোর টাচ একটা গাউন, 42-44 বডি পরতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে পিওরের ওড়না, একেবারে পাক্কা পাঁচাত পিওরের ওড়না, ঠিক আছে, পাক্কা পাঁচাত ওড়নাটা পিওরের, একটু ক্রিম কালারের মনে হয় ড্রেসটা, ফকফকা সাদা না, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র 650 টাকা, ঠিক আছে। থ্রি পিস গোল গাউন থ্রি পিস 650 টাকা, এগুলি বিক্রি করতে পারবেন অনেক দামে। এটাও করতে পারিছে।
এই যে এই যে
এগুলো তো আমি নেই নেই, আমি নিছি এগুলি।
কি একটা ছবি পাইছি, তুমি হাসবা।
এটি বিছানে দেওয়ালে ভাই একটা রাখছে
কি ছবি এটা? কার? পিয়াসের? পিয়াস এত ছোট আছিল,
যেহেতু
আগের বারের ছবি এটা, মানে আমি
দেই দেই কতটুকু আসিলি। হ্যাঁ, পিয়াস অনেক ছোট আছিল, বড় হয়ে গেছে। দে
দেখছিস না কিছু না দেখে এলোটা বানাই দিছি।
এই যে গোল গাউন সিল্কের ভিতরে মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা।
দেখছি দেখছি বড় রাস্তা গেছিলাম দেখছি।
হ্যাঁ
দেখ একটু দেখাই দিদিকে।
সর, 590 টাকা। এটাও দিচ্ছি মাত্র 590 টাকা। রাফাত, আমি কাজ করতে পারবো না, আমার সময় নাই এমনি। এনতে বাইরে আবার সবার ইয়া করতে হইব আমার।
পার্সেল।
পার্সেল তো তুই বুঝছসই। দেখছেন, এন থেকে বাইরে আবার পার্সেল করতে হবে। আসসালামু আলাইকুম। সালাম। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিলাম মাত্র 650 টাকা। এগুলো সুতির, এগুলো 100% কটনের ভিতরে লোন, 100% কটনের ভিতরে ড্রেসটা মাত্র 650। পিয়াস তুই আমার এটি কইতে দিতেছ, আমি এটি তো দিব না।
এডি এডি লোকই আছে মালিক।
650, 650। এটা কিন্তু প্লাজো, এটা প্লাজো, অনেক সুন্দর একটা প্লাজো, মাত্র 650, ঠিক আছে এই ড্রেসটা।
আমি দিব এডি, আমার দিয়েছে হেডি।
এটি একই।
পিয়াস
এই যে এরপরে
কি
এটা আমি, আমি না,
দেখেন, এটাও একটা গোল জামা, এটাও একটা গোল জামা, অনেক সুন্দর একটা গোল জামা।
এই যে আমি যখন স্কেটিং করতাম।
হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন। রাফাত তুই কথা না বললে আমার মনে হয় একটু আমার শান্তি হয়, শান্তি হয়। একবারে পাক্কা পাঁচা তুন্নাটা, এই যে পাক্কা পাঁচা তুন্নাটা, গোল গাউন, এই যে পাক্কা পাঁচা তুন্নাটা 500 টাকায় যান দিয়ে দিলাম। এটা চায়না লিলেনের ভিতরে পায়জামাটা, চায়না একেবারে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে দেখেন পায়জামাটা, কাপড়টা, ঠিক আছে, অনেক কোয়ালিটিফুল, মাত্র 500 টাকায়। গোল গাউন মাত্র 500 টাকা, অনেক সুন্দর ড্রেসটা মাত্র 500 টাকায়, ঠিক আছে। ফুল ইনটেক, কোনো একটা কাপড়ে কোনো একটা সমস্যা হবে না। কেন সমস্যার কাপড় আমি দেখলেই আমি সাইড করে রাখি, কেন আমি চাই না যে আমার কাস্টমারের সাথে আর কোনো দুই কথা কখনোই হোক, আমার এত টাকার দরকার নাই। এই যে এটা অনেক সুন্দর একটা ফ্লোর টাচ, ফ্লোর টাচ 42-44 বডি পরতে পারবেন। যতগুলো দেখাইতেছি বেশিরভাগই 42-44। এটা জর্জেটের ভিতরে পিওর জর্জেট, একেবারে পিওর জর্জেট। এই যে দেখেন পিওর জর্জেট, ঠিক আছে, জর্জেটের ভিতরে এটাও দিয়ে দিলাম মাত্র 600 টাকায়। হাতা ভিতরে আছে 600 টাকায়, মাত্র 600 টাকা। উন্নাগুলো একেবারে পাক্কা পাসাত, দেখেন এই যে পাক্কা পাসাত মাত্র 600 টাকায়। প্লাজোগুলো এইগুলো আমার আর ভালো লাগতেছে না, এগুলো আলাদা দিস,
শেষ হয়ে
এগুলো দিস না তো পিয়াস, আমার আর এগুলি দেখাইতেই মনে চায় না। এই যে এইটা অনেক সুন্দর একটা গোল গাউন সুতির ভিতরে, 100% কটনের ভিতরে গোল গাউন। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 650, মাত্র 650। এটা অনেক সুন্দর পিত কালার ভিতরে প্লাজো হবে, মাত্র 650। এগুলো 300 ইঞ্চি গেরের হইব, 300 ইঞ্চি গের, ঠিক আছে। এগুলো এমনি কোয়ালিটি ভালো, আবার মনে করেন না যে আমি দেখাইতে আমার গোল জামা ভালো লাগে না, আমি এর জন্য দেখাইও না, আমার কাস্টমাররা কেউ বেশি একটু পছন্দ করে না, কিন্তু এই জামাগুলো ইন্ডিয়ান, ঠিক আছে। এই যে সামনে কাজ পিছে কাজ, 42-44 পড়তে পারবেন, 42-44 পড়তে পারবেন, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650। সুরমা কালার, উন্নাটা পাক্কা পাসাত প্লাজো, এটা কিন্তু আপনার ওই চুইস পায়জামা না, প্লাজো, ঠিক আছে, মাত্র 650, সুরমা কালারের ভিতরে 650। এরপরে আরেকটা দেখাইতাছি। আচ্ছা ওইগুলো ওগুলি রাখ, কখন ওগুলি পরে দেখাইস, আমার ওই এইগুলি দে, তিনটে খুলে দে। এই যে এইটা হচ্ছে গিয়া মাত্র 650, এটা 12 থেকে 14 বছরের মেয়ে পড়তে পারবে, 650। আমার সব মেদা মুদা কালার ধরাই দিছে। এটা কি? এটাও গোল গাউন, গোল গাউন, এটাও 42-44, 42-44। এই যে এক একটার গের অনেক, ঠিক আছে, গের অনেক। এটাও দিয়ে দিলাম মাত্র। এটা কি আছে, উন্না সালোয়ার আছে?
শুধু চলো
হ্যাঁ শুধু সালোয়ার। আচ্ছা এটার উন্না আসে নাই। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। কই আর দিস না, দিস না, তাও তুই দি।
শেষ তো আর কয়টা দিচ্ছি
ওই ওটা রাখ না, বাদ দে, ভাল লাগে না, ওটি দে।
এরপরে হচ্ছে গিয়ে এই যে এইটা একটা নায়রা কাট। আচ্ছা এইটি আমি রাইতে দেখামু না, এটি আমি রাইতে দেখামু, তো এই ড্রেসটি দেখাই যেটি দরকার। দে ধর হাতে লো। সাইজ হচ্ছে 42-44, ঠিক আছে? ধর এটা একটু খুলে দে। এই যে 44 সাইজ বডি, ঠিক আছে? ঈদ কালেকশন, ঈদ কালেকশন, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলা কাটচুপির কাজ করা আছে, 44 সাইজ বডি। এই যে অনেক সুন্দর 44 সাইজ বডি। আর এইটা হচ্ছে জামাটার হাতা, 44 সাইজ বডি, ঠিক আছে? আর এই জামাটা দেখতেছি, এই যে, আচ্ছা দেখি দেশ না, এই যে এটা হচ্ছে ভাঁজ, এটা হচ্ছে বাঁশ, আর হচ্ছে প্যান কাটের ভিতরে সালোয়ারটা হবে, প্যান কাটের ভিতরে সালোয়ারটা হবে। এই যে সালোয়ারটা গ্লাসের লগে মিলানো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1350, মাত্র 1350, মাত্র 1350। এরপরে আরেকটা, এটাও পুরো বডিতে কাজ করা, এটাও সাইজ হচ্ছে আপনার 46, দেখি 46 বডি, হ্যাঁ আচ্ছা এটা 46 বডি, বডি সাইজ 46, যারা একটু বড় নিতে চান তাদের জন্য 46।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, এই যে সালোয়ারটা, জামাটা, এইটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে জামাটা, পুরো জামার কাজ, গর্জিয়াস করে কাজ।
নিচের ব্যাক পার্টটা আপনি কি করতেছেন?
এরপর হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারও কাজ, সালোয়ারটাও কাজ। মাত্র 1250, মাত্র 1250। এটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে, মাত্র 1250। এরপরে হচ্ছে এই যে এটা আরো সুন্দর একটা ড্রেস, আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের মধ্যে যা যা ডিজাইন আসছে সবই ভিডিও হবে। এগুলো না অনেক সুন্দর, কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, শিলির ফিনিশিংও অনেক ভালো, ঠিক আছে? ভালো রেঞ্জে সেল করতে পারবেন, ভালো একটা রেঞ্জে সেল করতে পারবেন। এই যে ড্রেসটা সামনে পিছনে, ঠিক আছে, পিছনে একটা কাজ আছে, বাইরে পিছনে একটা কাজ আছে, নিচে, ঠিক আছে, এটা নিচে একটা কাজ আছে, এই যে নিচে অনেক সুন্দর করে একটা কাজ আছে। আর এটা হচ্ছে আপনার ইনারটা, এই যে ইনার সেট করে বানানো, অনেক সুন্দর ড্রেসটা। এরপরে এটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1490, মাত্র 1490, অনেক সুন্দর, মাত্র 1490। এরপরে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো সব রেডি, এগুলো হচ্ছে রেডি, এগুলো হচ্ছে দামি ড্রেস রেডি, ঠিক আছে? এখন তো ঈদ, এগুলাই ছাড়া চলবে না আর কোনো কিছু, এগুলাই চলবে। এই যে অনেক সুন্দর করে হাতায় কাজ করা, ব্যাক সাইডেও মানে নিচে একটু কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডে নিচে কাজ আছে।
পাই না খুঁজা।
এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার নিচের কাজটা, এই যে নিচের কাজটা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এটা উন্নাটা, এই যে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে 1490। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1490। এগুলো রেডি আগানুরের ড্রেস, রেডি আগানুরের ড্রেস। এরপরে এই ড্রেসটা, এটা গলায় অনেক সুন্দর করে হ্যাঁ এটা কত?
বডি এত বড় কি লেখা? বডি এটা 46।
এটাও 46, 44 পড়তে পারবো, 46 করলে 46 তাই না? আচ্ছা এইটাও অনেক সুন্দর, এটা পিঙ্ক কালারের ভিতরে, এই যে কাজগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা। এরপর এটা সামনে পিছনেও কাজ আছে, এই যে পিছনেও কাজ আছে, সামনে তো কাজ আছে, অনেক সুন্দর। এরপর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, সালোয়ারটা প্যান কাট, সালোয়ারটা হচ্ছে প্যান কাটের ভিতরে, এই যে প্যান কাট দেখছেন, প্যান কাট, মাত্র 1490, মাত্র 1490। এটাও সুন্দর দে, এইটা আরো সুন্দর, এই যে এইটা আরো সুন্দর। এটা কি কালার? এটারে এটা অনেক সুন্দর একটা কালার। এই যে হাতা, হাতা কাজ আছে। তারপরে হচ্ছে আপনার সামনের পাট, সামনের পাটটা পুরো গর্জিয়াস করে কাজ করা, পিছনের পাটেও কাজ করা। এই যে ওড়নাটা, প্রাইস হচ্ছে এই যে এটা সালোয়ার, মাত্র 1250। এটা হচ্ছে 1250।
তারপরে এসে এই ড্রেসটা, এটা 44 সাইজ বডি পরতে পারবেন, 44 পর্যন্ত বডি পরতে পারবেন। এরপরে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে নিচের কাজটা, গর্জিয়াস করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে, সামনেও কাজ পিছনেও কাজ। ওয়ালাইকুম সালাম। এই যে দেখেন কি সুন্দর, এইটা অনেক সুন্দর। হ্যাঁ সবগুলাই সুন্দর। এই যে এটা হচ্ছে পিওরের ওড়না হবে, এটা পিওরের ওড়না। প্রাইস হচ্ছে 1490, প্রাইস হচ্ছে 1490। অনেক সুন্দর এই ড্রেসটা, 1490। সুন্দর সুন্দর কালার দেখে কয়েকটা লোক। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এগুলো হচ্ছে আগানুরের অরিজিনাল ড্রেসগুলো, ঠিক আছে? আগানুরের অরিজিনাল ড্রেস। এটার সাইজ, এটাও মনে করেন আপনি 42-44 পরতে পারবেন, ঠিক আছে? 42-44 পর্যন্ত পরতে পারবেন। মানে বডি সাইজগুলো এগুলো ভালো না, বডি সাইজগুলো ভালো। সবাই একটু বড় সাইজই চায়, ছোট সাইজটা না চলে কম।
একটু বড় হলে কমানো যায়, কিন্তু ছোট হলে বাড়ানো যায় না।
এইগুলা কি সেটিং নিতে হবে নাকি আনসেটিং? এগুলো হচ্ছে গিয়ে আপনার সেটিংই, ইন্ডিয়ান জামাগুলো তো এগুলো মানে সেটিংয়ের কোনো একটা কালারে চারটা কালার বানায় না, চারটা কালার বানায় না, বুঝছেন? এক একটা ডিজাইন বানায়, চারটা কালার হয় না এগুলার। তো এটা হচ্ছে সালোয়ার, কোনো কালার নেই।
মানে সেম ডিজাইনের কোনো কালার নাই।
এই যেমন এটার করবেন আমার এটার চারটা দেন, দিতে পারব না। তো এইটাই হচ্ছে কথা এগুলার, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1490, 1490, ঠিক আছে? হয় এটাও সুন্দর। আমিও দেখতাছি আপনাগুলোকে, আপনাদের দেখামো কি, আমি নিজের চোখ আমি অন্য জায়গায় ঢুকে গেছি, দেখতাছি জামাগুলো কেমন, আমিও দেখতাছি, এখনই তো খুললাম, মানে নিজেও তো খুলে দেখি না। এই যে এটাও দেখেন কি সুন্দর কাজের ফিনিশিং, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, 3000, 2500, 3000 রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? এটাও 42-44 সাইজ, কিন্তু সাইজে মিস্টেক করছে, বুঝছেন? এগুলো আমাদের কাছে কেন আসছে শুনেন, আমরা বলি। এগুলা আপনার আমার কাছে আসতো না। এই দেখেন 38 সাইজ লেগছে এটা, বুঝছেন? এটা ওই বলে 44 কিংবা 42, সাইজটা হচ্ছে 42, লেখছে 38। এর কারণে আবার ঠিক করব, এর জন্য আমাদেরকে দিয়ে দিচ্ছে, নিয়ে যান আমি না পাবি চালান। এই সাইজও ঠিক করা হয় না, হ্যাঁ তো কোটি কোটি টাকার ব্যবসায়ী, আগো ঠিক করা হয় না, ফালায় রাখছে। বললাম ভাই দিয়ে দেন, এখন দাম দিয়ে নিমু, আমি একটু দাম দিয়ে নিয়ে আইছি, কি করুম। এরা তো এই রেটেই, হেরা এরকম 2500 3000 ব্যস্ত, কিন্তু এরা 3000-এর নিচে বেচবো না। ওই সাইজটা ঠিক করতে হইব, মিশিংয়ে আবার নিতে হইব, নিয়ে নেই অলসমানি করে দিয়ে দিচ্ছে। এই যে সালোয়ারগুলো দেখেন কি সুন্দর, মানে কাপড় পাইবেন ভালো কোয়ালিটির, এটাই হচ্ছে বড় কথা। এটা অনেক সুন্দর, মাত্র 1490। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, যেটা যা বলবো সেরকমই পাবেন। আর আপনারা তো জানেন আমি যেটা বলবো সেটাই হবে। এই যে এইটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা না এখানে অনেক সুন্দর করে ফোম করা আছে, এখানে অনেক সুন্দর করে ফোম করা আছে। এই যে ফোমটা দেখেন, এই যে কিভাবে বোঝাবো, ভিতর থেকে দেখা দিই। এই যে অনেক সুন্দর করে ফোম করা আছে, ঠিক আছে, ফোম করা আছে অনেক সুন্দর করে। তো এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার জামাটা, এই যে এটা হচ্ছে আপনার জামাটা, শর্ট টপ, শর্ট জামা, শর্ট জামা আসবে। পুরো জামাটাতে গর্জিয়াস করে কাজ করা, এই যে পুরো জামাটাতে গর্জিয়াস করে কাজ করা, ঈদ কালেকশন আর কি। তারপরে এটা হচ্ছে ছায়াটা, এটা হবে নিচে ছায়াটা, ছায়াটা আপনি সারারা বানাইলেন, ঠিক আছে, সারারা বানায় ফেলাইন। এই যে এটা হচ্ছে ছায়াটা, কিন্তু জর্জেটের ভিতরে, সফট জর্জেট, জর্জেটের ভিতরে। এই যে এটা জর্জেটের ভিতরে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে 5 হাত ওড়নাটা, অনেক সুন্দর, এটাও 42-44 পরতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য 1250। এটা কিন্তু অনেক দামি কাজ করা, অনেক দামি কাজ করা, 1250। যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে ভাই বোনরা যারা সেল করেন তাদের জন্য, সেলারদের জন্য আমাদের আনা। তো যারা এখন নিবেন তারা জিতবেন, আয়া নিয়েন তাও জিতবেন, সবাই জিতবেন। এই যে এটা আরো সুন্দর কালোর ভিতরে, কালো জামা তো সহজে পাওয়া যায় না, আপনারা জানেন। এই যে কালো জামা কিন্তু সহজে পাবেন না। এটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর একটা কাপড়টা, অনেক সুন্দর সফটের ভিতরে, ঠিক আছে, অনেক সফট। হ্যাঁ, এগুলো আপনি 3500-এর নিচে বিক্রি করবেন না। আমি কম দামে বিক্রি করতেছি, আপনারা কম দামে বিক্রি করেন না। এই যে অনেক সুন্দর কাজ। আর এটা দিচ্ছি আপনাদেরকে, এই কালো ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। কালো ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা সালোয়ারটা ধরলে হাতে, উফ, সেরকম সালোয়ারটা, সেরকম কাপড়টা অনেক সুন্দর সালোয়ারটা। এই যে কালো, কালোর সাথে কালো, কালোর সাথে কালো, মাত্র 1550, মাত্র 1550, অনেক সুন্দর, মাত্র 1550। যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে আর একটা ড্রেস, এটাও অনেক সুন্দর, সাদার ভিতরে সাদা ফকফকা, এই যে সাদার ভিতরে সাদা ফকফকা। এটা সামনে যেমন কাজ, আপনার পিছনেও কাজ আছে, সামনে যেমন কাজ পিছনেও কাজ আছে। এটা হচ্ছে আপনার জামাটা, ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে আপনাদের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এগুলোর কাজের কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখছেন কি সুন্দর কাজের কোয়ালিটি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এগুলো যদি আপুরা দেখে কখনো ফালায় রেখা যাবে না। তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা হোলসেলে নিতে চান, আমার কাছে কিছু প্রোডাক্ট আছে, আপনারা যদি নিতে চান চলে আসবেন, ঠিক আছে? নিতে চান, পাইকারি নিতে চান তারা চলে আসবেন। অল্প সংখ্যক প্রোডাক্ট, আবার কেউ আবার একেবারে অনেক মনে করেন না, অল্প সংখ্যক প্রোডাক্ট। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 1490, 1490। এরপরে আর একটা ড্রেস, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে পুরো ড্রেসটায় কাজ, পুরা ড্রেসটায় কাজ, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এটা অনেক সুন্দর, এই যে এটা অনেক সুন্দর, মানে কাজের কোয়ালিটিটা অন্যরকম। আমরা তো আসলে দেখতে পারি না, যদি দেখা খুলে আনা যেত তাহলে মনে করেন দেখা দেখা বাচ্চা বাচ্চা আনতে পারতাম। তো এটা অনেক সুন্দর। আর এইটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি একবার কম দামে। সালোয়ারটা কই পিয়াস? এই যে সালোয়ারটাও সেম কাজ, এই যে দেখেন জামাটার যেই কাজটা সালোয়ারের সেই কাজ, সেম কাজ, সেম কাজ, ঠিক আছে? অ্যাশ কালারের ভিতরে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1490, মাত্র 1490। এই যে আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। এগুলির দাম পাইবেন, মানে প্রোডাক্ট সেল করতে পারবেন ভালো রেটে। এটা অনেক সুন্দর, এই যে নিচে অনেক সুন্দর করে কাজ আছে। এই পিয়াস ওনার সালোয়ারটা দিই, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ারটা, মাত্র 1250, মাত্র 1250। এটা কি লোক মিলল?
এই যে এটাও অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ। এরপরে হচ্ছে গিয়ে আপনার এইটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা অনেক সুন্দর এটাও। আর প্রাইস হচ্ছে মাত্র 1250, 1250। এইটা অনেক সুন্দর। এটা মানে 40 সাইজ, এটা লিখছে 36 সাইজ, এটা 40 সাইজ। হ্যাঁ, আসলে সাইজগুলো এমন হয়েছে আমি ধরলেই বলতে পারি, ঠিক আছে। এটা 40 সাইজ, এটা না সুমায়ার সুন্দর ফিটিং হয়ে লাগবো
তাহলে পরে এটা।
আজকেই পরা মনের সুমায়ের এটা, ঠিক আছে, অনেক সুন্দর। ও আসলে এটা পরা মনে, এটা ওর লাগবো ফিটিং হয়ে, ঠিক আছে।
না, 38 বডি।
হ্যাঁ
বডি হলো 38।
38।
হ্যাঁ,
আচ্ছা, এটাও প্রাইস 1250।
বুঝলে না?
হলুদটা দে। আচ্ছা আরেকটা ওই অ্যাশ কালারটা দিস না, অ্যাশ কালারটা দে।
আচ্ছা, তাহলে হলুদ থাকবে।
আচ্ছা দে। এই যে, এই যে এটা অনেক সুন্দর জর্জেটের ভিতরে। কালারটা কি সুন্দর, মনটা শান্তি হয়ে যাওয়ার মতো কালার, একবারে মন শান্তি। এত সুন্দর একটা কালার, এত সুন্দর কালার, মাত্র 1600, মাত্র 1600। এটা অনেক সুন্দর, 1600। এটা না, এটা কেমন দেখা যায়?
এটা তো সুন্দর।
আমি যেটা কই সুন্দর না, এটা তুই কত সুন্দর, আর তুই যেটা কত সুন্দর এটা আমি কই না সুন্দর না। এইটাই তো আমার ভাল লাগে না, এইটা তুই কিছু সুন্দর, এইটাও সুন্দর, ঠিক আছে। কালারটা আমার তো ভালো লাগে না। এটা হচ্ছে ইয়া কালার, কি জানি কালার, পিঁয়াজ কালার, পিঁয়াজ অনিয়ন কালার, অনিয়ন কালার। মাত্র 1250, মাত্র 1250। এটাও সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে পিওরের ভিতরে জর্জেটের। এই দুটো দিয়ে দাও। এই যে এইটাও অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, পুরা গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন, উফ, কাজ দেখলে শান্তি হয়ে যায় মনটা, ঠিক আছে। অনেক সুন্দর, আমার ড্রেসটার লোক এটা মিলছে। ও সামনে পিছে দুই সাইডে কাজ এটার।
এটা না, সবগুলারই
হ্যাঁ সবগুলোরই, কোনোটা দেখিনি।
নিচে কাজ করা আর কি, সবগুলো।
না না না, এই যে এই এমব্রয়ডারিটা পিছনেও করছে, এটার সামনেও করছে পিছনেও করছে, এটা অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে ওড়নাটা, ওফ এটা অনেক সুন্দর, এই ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 1550, 1550। হ্যাঁ, এটাও সুন্দর। আচ্ছা, ওনা খুলিস না তাই এইগো এটা অনেক সুন্দর। হয়, এটা অনেক সুন্দর। ওনা খুল, সমস্যা নেই, সুন্দর আছে। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ওনারাও সুন্দর। ও অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর। মানে এগুলোর জন্য ঈদ, ঈদ আসছে শুধুমাত্র এগুলোর জন্য। আমাদের ঈদ মানে এগুলা, এগুলোর জন্য। এগুলো পার্টি ড্রেস, আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। এই যে এটা ওনাটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এটা সালোয়ারটা, এই যে মাত্র 1250। যা লাগবে নিয়ে নেবেন এই সুন্দর জামাগুলা। আবার রাত্রে চলে আসবো, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। রাত্রে না আসলেও আবার দেখি একটু পরে, আমার একটু কাজ শেষ হলেই আমি লাইভে চলে আসবো। আসসালামু আলাইকুম।